গা ধুইতে যা দিবি গাইম আর কা ধৈর্য ধরন, যেহেতু আর কিছু হই বলে সুযোগ সুবিধা দিবেন, অনর্গ অনরা তো মাথা থাকিলে হাম হইতো নয়। হ্যালো, তো এখনোর মানুষ যারা আছে, যারা ভাই আছে আর কি, প্রেমিক ভাই অকল, এখনোর যারা প্রেমিক ইতারা বেকুব নাই, তারা হলদে শিয়ানায় মানুষ, বুঝছো না? এই তারা হফন কক্সবাজার লই যায় বলি হই সুন্দর করে গোসল করার দেয়, ঠিক আছে না? তাই তুই কে আইজেন দিলা বেকুব তাকি গিয়ে গিয়ে তাই না বুঝি।
এন্ডিল্লা আসলে বেকুব হয়, কারণ ঘটনা ঘটনার নাই দি আগে বলে দললে কোন দিয়া হইতে দিয়ে চাইলেও কোন দিয়া পরে তে সে প্যারে ব্যথা লাগে নারী তিরি।
তো আর তো জিয়ান লাগে।
এই আনর যদি তুমি দুর্বল মনে করো হয় চলে হয় কি হইতে চলতে কাক হব চাই ছায়া বাঁকা যোগ তেরেন চাই না।
আচ্ছা, ওরে বন্ধু তুই বড় বুকায় ভাই, রুবেল ভাই তুই তো বড় বুকা, হনদিন কেন জৈব আর নদিলা টুকা।
তইলে ইয়ান তোমার মোতাবেক বল আর হত না,
হইদেরি 12 বছর হলে নাকি নারী যুবতী হয়, তো তুই যদি আর বুঝো তো আর কি হইতাম।
তাহলে এসে প্যানি নির্ণয় করি না আর একদিন বুঝি। তবে মোর ফাইনাল আর একটা জিনিস অদা বুত আদা আজরি তা ছোট দয় লো হাঁটা জাগই হ্যাঁ তখন অসুবিধা যাবে চাই।
হ্যাঁ হদ নে গুসা তুলি দের হদ নে
মোহনে কইজ তুই আই বুকারে মন্নি, মোহনে কইজ তুই আই বুকা এ আসনা তালা
কে হদ দেন নাই।
হারাম তাইলে হই মনে কি হসাইও হ্যাঁ তখন গুসা হইব না।
আচ্ছা মনে হয়ে ফেল। না না গুসা দিন আর বেলাত নাই।
তইলে হস্ত যদি হর মারাত দা যে তুনটা বানাবো তুমি সারে নাকি
না নসারে তো কানুন বাজা দিল,
তুই আর হাইলে দিতে না তো
তোমার বাচ্চা মরিচ বাজা দিলে ঋণ দিবা।
না।
আচ্ছা
এক দরাই আসমান মাথায় তোমারে ফাইজ দিয়ে
হ্যাঁ বাড়ি গিয়ে ফেললা।
কি হত হয় আর সবসময় ফোর হইলে চলে যায় মানুষ।
আচ্ছা
আর কত তুই আর হুয়া মেড ফেলে লো।
আদা সুখ তো গুড়া গো গিয়ে সুখ মেলা হাইয়া না হনো।
ঠিক আছে। না আর সং মেলা খাইতো না, আর সং মেলা জালি দে।
আচ্ছা হ্যাঁ হই দেরি।
আইওয়া
রুবেল ভাই তুই বড় বুকা রে বন্ধু, তুই বড় বুকা। ইয়া কোনদিন কেন জৈবনে আর নদিলা তুকা, কোনদিন কেন জৈবনে আর নদিলা তুকা।
মোহনে গো যতই আই বোকার মনে, মোহনে গো যতই আই বোকা, এক দরাইয়াস মান মাথায় পরে ভাই যদি একা, এক দরাইয়াস মান মাথায় পরে ভাই যদি এক।
এই তো তালি কই নাচা করিব কিন্তু।
হয়তো
এই তো পুরুষ মানুষ অতি লোভী বল যদি নতাই, মুখে গরে ফাঁকা ফাঁকি হাজর বেলাত না।
ইয়া অকথাই হলো ঠক বাজার গরম বাজার হলে বিলে বাজার অকথা হলে হয়তো বিষয় না।
আই একবার হই তো, আরে যত হইবে আই তত খুশি, I funny ফারি দে মানুষ।
আচ্ছা এ পর্যন্ত মাই হইন্দা হনে কিছু করি নাম বালা হয়ে দিন এখন ইতিহাস আছে নাকি?
আদা নাই তো শুধু বদনাম।
হ্যাঁ
এই দুনিয়ার মধ্যে এ হাতে চাই হনদিন তালি বাজে ফেরনে।
না, এ হাতে তালি বাজাই নারিব তবে এটা সিস্টেম যা করিব তো ইয়ান তালি বাজাই তালি কেন মারতে কি আর
তোমারা সিস্টেম করতে করতে তো এই দুনিয়া দাঁড়িয়ে একবার জান না উজার গো।
তো তালি বেগে এনে মারতে হয়তো তালি মারিবার কোন অনুষ্ঠান হইব না।
আচ্ছা
মাইয়া হুয়াইন্দর হাসে হনে ফাইয়ে নাম বালাই। ইয়া
হ না
ও রাখিও হদন মানুষ গরম মিটার তাই সেটকালে শোনা দিলে হতো মানুষ আছে তো তোমার যদি গরম মজা জামাই নাকি ইকে ইকে মিলে আতো কামলান নাকি?
আই কি হইতাম এখন গান শুনে দে বেক্ষণে বইয়ে নি, আর তো হতা হইলে বেতাইলে হই জায়গা ভরে।
হ্যাঁ এলে বেতেলে হইতে আরি যাইতে হইলে হইতে পারো
তুই যদি আ হই তুই কি বেড়া নাই বেড়ি?
আয় বেড়া
তো তুই বেড়ি বেড়া হইলে তুই যদি বেড়া হই থাকো তোমার বেড়িকে আর জনের কে নজর দিত? তুই যদি বেড়া হই থাকিলে তুই চলাই নজানা খাবার নজানা তো বেড়ি বেঁকে যার দিরি।
ইয়া এন্ডিলে নয় তোমার ভাই ভাই মনে করো যে তোমার আর পেট্রোল পাম্প হতে আর তো পেট্রোল পাম্প আছে গাড়ি দিয়া নাই তো তেল দিয়ে তুমি টাঙ্কি গিয়ে ঘুরাইব না এলে দেখলে নইও না আর হলাম যে গাড়ি তোমার পেট্রোল পাম্প, তারা যদি একটু দুর্বল মনে করলি আর সারি দিও নাকি?
ওই ওই শুধু আর আছে তেল তেল নোয়ারা দিন নজানো দে তো লাইতে সমস্যা। আচ্ছা না,
মাইয়া হুয়াইন্দর আছে হনে পাইয়ে নাম্বালাই জামাইতা কি কিল্লাই তোরা বাইরে লাইন লাগায়।
পুরুষ মানুষ অতি লোভী বল যদি নতাই, মুখে গরে পাকা পাখি হাজর বেলাত না।
মাইয়া হুয়াইন্দর আছে হনে পাইয়ে নাম্বালাই জামাইতা কি মিকি তারা বাইরে লাইন লাগা।
এতিও আর দেশ কিছু কিছু মানুষ আছে আর দেখি দেরিয়া ইবে তুন থাকি ও ফাড়ি ঠিক ন থাকিলে ইবের মুখর ইয়ার লই বহুত পাঁচতলা ফাউন্ডেশন দি গড় গড়ি ফেলার দেন দিলে মানুষ আছে আছে নে? ই বলতে হেডাম সারা বেড়া ফাড়ির মাঝে ডিজাইন এড়ে দি বেরি, বুঝছো নি?
আর বদ্দার গলে বাহাদুরি নকরি
না দা তুই একবারে বাদুরি নগর
তোমার ঘরে তো হাতে আর ফাঁকা লইয়া জামাই আই লইয়া আর বদ্দা লইতে গেলে কইছে আর বদ্দা বাহাদুরি বাহাদুরি নকরি আর নিজে বলে ফেলাই দে।
না না আয় আয় এত লাই তো বউ গো নতা কেরিবা তুমি 10-12 ওই আলা দিলে বউ উগ্র রাই না পারে
তো আধা কমাতে না থাকলে 12 ঘুরে ঠিক না আর তো আরো 12 দরকার আছে।
তাইব তো। তুই শুধু গনিবা দে রজন ফুরাইবা দে।
আর কমাতে তার হইবে না ভাই, তা তুমি আছে তো
ওরে হেডাম সারা বেড়া রে তুই, হেডাম সারা বেড়া রে তুই, প্রেম না জানো ফাল্লা।
এক দরায়াস মান মাতাইম পরে ভাই যদি একা এক দরায়াস মান মাতাইম পরে ভাই যদি একা। ইয়ে হাম শেষ হইয়ে আসো টুকু টুকু হয়ে যেতে আধে কি হয়ে না রে অ্যাডাম সারা বেড়া হয়ে না তার তোরা আমি দেখানো পারিব। হ্যাঁ ইয়া এডাম আছে নাই তোরে আইসা দেখাইও হনে কেন হারে দে তোমারে পরীক্ষা গইজ।
ইয়া বারাবারি নগজ তুই পারিবা পান পাল্লার পুরুষ তুমি তিন গুণ বেশি ক্ষমতায়ারা।
ই গুণই না দেখাইও নি এলে গুণ আর বহুত দেখি।
আজান দিব দে গুণের হতা নহই তাড়াতাড়ি করে ফেলাইতাম।
না না সমস্যা নাই। আর দুবাই বলে একটিয়া বাংলাদেশের 21 টিয়া, আবার বাংলাদেশের একটিয়া বার্মার ভোট টিয়া। তোমার আগে বার্মার গুণ বাংলাদেশের তো নয়, দুবাই তো বহুত দূরে। তো তোমার এখন আর দুবাই গেলি গেলে
ওই ওই ও বদ্ধ তুই জিয়ান হই ইয়ান হই তো না।
আর গুমর তো সাগো বিয়া করিতে সাই তোমার গুমর তো গুমাই সাগো বিয়া করে দিলে কি দেখা যাওয়া যায়
ও মা দর্শকের দাদা আছে বেরিয়ে নি।
ইন হইয় এডা মাসে নে নাই তোয়ারে আইজা দেহাইও হনে কেন ভারে তোমারে পরীক্ষা গুজো।
বাড়াবাড়ি নঘ তুই না পারিবা পান পাল্লার পুরুষ তুমি তিন গুণ বেশি ক্ষমতায়ারা।
ইয়া আরে লাইলি ফইতো মাইর, আরে লাইলি ফইতো মাইর, তুইল মেরে প্রেমর সক্কা।
কোনদিন কেন যৌবনে আর নদিলা টুকা, কোনদিন কেন যৌবনে আর নদিলা টুকা,
মোহনে গইজ তুই আইব কার মনে, মোহনে গইজ তুই আইব কার।
কোনদিন কেন যৌবনে আর নদিলা টুকা, কোনদিন কেন যৌবনে আর নদিলা টুকা, কোনদিন কেন যৌবনে আর নদিলা টুকা।
এত তোরায়াস মাথায় তোমারে পাই যদি একা, এত তোরায়াস মাথায় তোমারে পাই যদি।
Thank you.